এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো একটা বাইনারি সংখ্যার টুস Complement কিভাবে শর্টকাটে করা যায়। ধরো আমি একটা বাইনারি সংখ্যা তোমাকে দিলাম one zero zero one zero one zero zero one zero zero. এটা হচ্ছে আমাকে প্রশ্ন দেওয়া হয়েছে, এটা হচ্ছে বাইনারি সংখ্যা। এখন বলছে এটার টুস কমপ্লিমেন্টটা কত বের করো। আমি যদি শর্টকাটটা ফলো করি আমি কোনো ধরনের গ্যাঞ্জামে না গিয়ে সোজা করে দিতে পারবো। এটার টুস কমপ্লিমেন্টটা হচ্ছে zero zero one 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 zero one zero one one zero. এতটাই সহজে এটা করে ফেলা যায়। আমি কি করছি একটু খেয়াল করবা। এখন আমি শর্টকাটের ভিতরের কাহিনীটা বুঝাই। তুমি যেটা করবা সেটা হচ্ছে ডান দিক থেকে শুরু করবা, বাম দিকে আসবা। প্রথম ওয়ান পর্যন্ত যা আছে যেভাবে আছে হুবহু লিখে ফেলবা। দেখো জিরো জিরো ওয়ান, প্রথম ওয়ান পর্যন্ত আমি যা আছে সব লিখে ফেললাম। এরপরে তোমার সামনে যখন ওয়ান আসবে, তোমার সামনে যখন ওয়ান আস জিরো আসবে ওয়ান বানাবা, জিরো আসলে ওয়ান বানাবা, ওয়ান আসলে জিরো বানাবা। মানে কি আবার বলি, তুমি ডান দিক থেকে শুরু করবা, বাম দিকে আসবা, প্রথম ওয়ান পর্যন্ত যেটা যেভাবে আছে সেভাবে হুবহু কপি পেস্ট করে দিবা বা বসাই দিবা। এরপরে জিরো আসলে ওয়ান, জিরো আসলে ওয়ান, ওয়ান আসলে জিরো, জিরো আসলে ওয়ান। তো এখানে দেখে দেখে তুমি আনসারটা বলে দিতে পারতেছো। কিন্তু আরেকটা এক্সাম্পল দিই। ধরো আমি তোমাকে বললাম এটা হচ্ছে আমাদের সংখ্যা, এটা হচ্ছে আমাদের বলতে পারি নাম্বার, আর এটা হচ্ছে মনে করো তার টুস Complement. ঠিক আছে, এটা হচ্ছে তার টুস Complement. এখন আরেকটা সংখ্যা দিই, ধরো বললাম one zero zero one zero zero one. যদি বলা হয় এটার টুস কমপ্লিমেন্টটা কত, এটা হচ্ছে আমাদেরকে দেয়া নাম্বার, তোমাকে বলা হলো এটার টুস কমপ্লিমেন্টটা কত। তুমি কি করবা, ওই যে শর্টকাটটা শিখছি আমরা মাত্র, ডান দিক থেকে শুরু করে প্রথম ওয়ান পর্যন্ত যা আছে তা লিখে ফেলবো। এখন এখানে তো বিসমিল্লাতেই ওয়ান, তার মানে কি শুরুতেই ওয়ান লিখে দাও, প্রথম ওয়ান পর্যন্ত সব লিখবা, মানে আমার তো শুরুতেই ওয়ান, তো ওয়ান লিখে ফেললাম। এরপরে জিরো দেখলেই ওয়ান বানিয়ে দাও, জিরো দেখলেই ওয়ান বানাও, ওয়ান দেখলে জিরো বানাও, জিরো দেখলেই ওয়ান বানাও, ওয়ান দেখলে জিরো বানাও, শেষ। এই যে আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে একটা শর্টকাট যেটা তোমাদের পরীক্ষায় কাজে লাগতে পারে।